Hello, welcome to Knowledge Account. আজকে আমাদের হচ্ছে একনজরে মানবদেহ, বারবার যেটা এক্সামে আসে। আজকে এমসিকিউ নয়, আজকে তোমাদের ওয়ান লাইনার হিসেবে আমি তোমাদেরকে করাবো কোয়েশ্চেন আনসার ফর্মে, ঠিক আছে? কোয়েশ্চেন আনসার ফর্মে আজকে আমাদের হবে। চলো, ভেরি গুড ইভিনিং সবাইকে, ভেরি গুড ইভিনিং। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় কোষ কোনটি? নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করো। মানবদেহের সবচেয়ে বড় কোষ কোনটি? উত্তর হয়ে যাচ্ছে কি ডিম্বাণু, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন যাচ্ছি, মানবদেহের সবচেয়ে ছোট কোষ কোনটি? বড় কোষ আর সবচেয়ে দীর্ঘ কোষের মধ্যে তফাৎ আছে কিন্তু। সবচেয়ে ছোট কোষ কোনটি? উত্তর হয়ে যাচ্ছে কি স্পার্ম কোষ বা স্পার্ম সেল, কিন্তু আমি মানব দেহের বলছি এবার। এরপরে দেখো প্রশ্ন আসছে পুরুষের দেহে সবচেয়ে বড় কোষ কোনটি? পুরুষদের সবচেয়ে বড় কোষ কোনটি? এবার উত্তর হচ্ছে নার্ভ বা স্নায়ু কোষ। এবার কারণ পুরুষদের দেহে যেহেতু ওভাম বা ডিম্বাণুটা নেই সেই জন্য এটা হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট আমি যাচ্ছি হচ্ছে নারীদের দেহে সবচেয়ে ছোট কোষ কিন্তু না, কারণ নারীদের দেহে স্পার্ম কোষ বা স্পার্ম সেল নেই সেই জন্য। তাহলে কি উত্তর হয়ে যাবে এখানে? এখানে উত্তর হয়ে যাবে আরবিসি। আচ্ছা, এই আরবিসির জায়গায় অনেক জায়গাতে সেরিবেলাম একটা ছোট্ট কোষ বলা হয়, গ্র্যানিউলার সেল বলে বলা হয় অনেক সময়, কিন্তু সেটা নর্মালি আরবিসি আমরা উত্তর দেবো। যদি গ্র্যানিউল সেল বলে কোনো অপশন থাকে তখন তোমরা সেটা ভাবতে পারো, বাট এমনিতে আরবিসি আনসার হবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে মানব দেহের সবচেয়ে দীর্ঘ কোষ কোনটি? একদম মানব দেহের সবচেয়ে দীর্ঘ কোষ কোনটি? তখন কিন্তু উত্তর হয়ে যাবে আবার সেই একইভাবে স্নায়ু কোষ বা নিউরন। সবাই দেখতে পাচ্ছ? শেষেরটাও দেখতে পাচ্ছ তো সবাই? চলো নেক্সট কোয়েশ্চেন না, নেক্সট যাচ্ছি আমি। নেক্সট দেখো, কোন কোষ সবচেয়ে দ্রুত পুনরুৎপাদন বা রিজেনারেট করতে পারে? পুনরুৎপাদন বা রিজেনারেট করতে পারে। আচ্ছা, এখানে অনেক সময় প্রশ্ন হয়, তুমি যদি গুগলে সার্চ করো তুমি উত্তর পাবে দেহ কোষ বা ত্বকের যে কোষ থাকে, এপিথেলিয়াল সেল এরকম থাকে। সেক্ষেত্রে বলতে হবে যে আমাদের যখন লিভার কেটে দেওয়া হচ্ছে বা কিছু কেটে দেওয়া হচ্ছে, তো রিজেনারেট যে করছে, মানে ক্ষতস্থান থেকে আবার রিজেনারেট যেটা হচ্ছে, সেটা কিন্তু সবচেয়ে ভালো কে করে? যকৃতের কোষ বা লিভার সেল, যকৃতের কোষ বা লিভার সেল। ওকে, চলো নেক্সট হচ্ছে কোন কোষ পুনরুৎপাদন করতে পারে না? এই যে রাকিব, স্কিনের ব্যাপারটা আমি তোমাকে এক্ষুনি বললাম যে ইন জেনারেল যদি কিছু ক্ষতস্থান না হয়, কিছু না হয়, তাহলে ভালো জেনারেট করবে নর্মাল উপায়ে, সেটা হচ্ছে স্কিন। আর যদি কোনো ক্ষতস্থান বা কিছু হয় তখন রিজেনারেশন, এই যে জন্য ওয়ার্ডটা রিজেনারেশন আছে, that is liver sell. পুনরুৎপাদন করতে পারে না কে? পারে না হচ্ছে স্নায়ু কোষ। অর্গান হলে লিভার হবে, একদম লিভার। করতে পারে না কি লিভার, লিভার মানে স্নায়ু, সরি, করতে পারে না কি স্নায়ুকোষ, কারণ স্নায়ুকোষের মধ্যে কোনটা থাকে না? সেন্ট্রোজোম থাকে না, তাই না? সেন্ট্রোজোম এই জিনিসটা থাকে না। নেক্সট আসছি, কোন কোষে নিউক্লিয়াস থাকে কিন্তু সেটা বিভাজন করে না? নিউক্লিয়াস থাকে কিন্তু বিভাজন করে না। যদি এরকম ভাবে প্রশ্ন আসে আমি কি বলবো?
এটা উত্তর হয়ে যাবে স্নায়ুকোষ, কারণ স্নায়ুকোষে কিন্তু, গুড ইভিনিং রকি, স্নায়ুকোষও কিন্তু নিউক্লিয়াস থাকে কিন্তু সেটা বিভাজন করছে না। এবার নিউক্লিয়াসবিহীন একটা কোষের উদাহরণ দাও। কোশ্চেন নম্বর দিয়ে দেন ম্যাম, আমার কোশ্চেন নম্বরটা দেওয়া হয়নি, আসলে আমি একটু আগে অবধি কোশ্চেনগুলো সেট করছিলাম, খুঁজে খুঁজে সেট করছিলাম বলে আমার নাম্বারিং করার টাইম হয়নি আজকে। নিউক্লিয়াসবিহীন কোষের উদাহরণ দাও, কি হয়ে যাবে? স্তন্যপায়ী প্রাণীর যে ম্যাচিওর আরবিসি তাতে নিউক্লিয়াস থাকে না। ম্যামালসদের ক্ষেত্রে বেশিরভাগ ম্যামালস, আমি বলবো বেশিরভাগ ম্যামালসের ক্ষেত্রে পরিপক্ক বা ম্যাচিওর আরবিসিতে নিউক্লিয়াস থাকে না। কিন্তু এই যে কিন্তু স্তন্যপায়ী, কোন স্তন্যপায়ী প্রাণী আরবিসিতে ব্যতিক্রমভাবে নিউক্লিয়াস থাকে? কাদের ক্ষেত্রে? সিভ সেল হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে। আচ্ছা হ্যাঁ, আমার এটা বলা প্রশ্নটা প্রাণী কোষ দেওয়া উচিত ছিল, যদি প্রাণী কোষ হতো তাহলে এটা আরবিসি ঠিক আছে, উদ্ভিদ কোষ হলে আমার সিভ কোষ হবে ঠিক। আর স্তন্যপায়ী, কোন স্তন্যপায়ী প্রাণীর ক্ষেত্রে আরবিসিতে ব্যতিক্রমভাবে নিউক্লিয়াস থাকতে পারে? That is উট বা লামা, কারণ এদের নিউক্লিয়াস কি করছে, ওদের বডিকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে, রক্তটা মানে গরমে রক্তটা এই মানে একটুখানি জম মানে ওই হয়ে যায় আর কি, ঘন হয়ে যায়, সেই জিনিসটা ব্লাডটা ফ্লো করতে হেল্প করছে। চলো নেক্সট কোশ্চেন আমি আসছি, মানবদেহের সবচেয়ে বড় হাড় কোনটা? লার্জেস্ট বোন, সবচেয়ে বড় হাড় কোনটা? উত্তর কি আছে? ফিমার। ফিমার, একটু কোশ্চেনগুলো একটু উল্টা হয়েছে, হ্যাঁ ফিমার, বা এটাকে আমরা থাই বোন বলি। ফিমারকে আর একটা কি বলি? উরুর বোন বা থাই বোন বলি। যদি প্রশ্ন করে যে এই যে থাই বোন আছে আমাদের উপাঙ্গিক কঙ্কালের যে অন্তর্গত যে পার্টটা, মানবদের সবচেয়ে শক্তিশালী হাড় কোনটা? স্ট্রংগেস্ট বোন যদি বলা হয়, স্ট্রংগেস্ট বোন। দু রকম জিনিস হয়, হ্যাঁ, একটা বলা হয় অনেক সময় যে স্ট্রংগেস্ট বোন, আর একটা হয় অনেক সময় বলে টাফেস্ট বোন, জানো তো দুটো জিনিস বলে, toughest bone, strongest bone যদি তোমাকে বলে তাহলে তার উত্তর হয়ে যাচ্ছে ফিমার, কারণ এটা বডির পুরো ভারটাকে বহন করছে। হ্যাঁ, আর যদি টাফেস্ট বোন বলে, টাফেস্ট সব থেকে, তাহলে আমরা বলেছি জ বোন, কারণ কিন্তু জ বোনকে তোমার কোনো ওয়েট নিতে হয় না। এগুলো একটু একটু করে তফাৎ আছে, সামান্য সামান্য, কিন্তু এখানে উত্তরগুলো আমি যেগুলো জেনারেল ফর্মে উত্তর থাকে সেগুলো বলছি। মানবদের সবচেয়ে ভারী হাড় কোনটা? সবচেয়ে ভারী হাড় কোনটা? সবচেয়ে মানে হেভি যেটা হেভিয়েস্ট বোন কোনটা হবে? এটা উত্তর হয়ে যাবে কি ফিমার। সবচেয়ে ভারী হাড় যেটা সেটা উত্তর হয়ে যাবে কি ফিমার। তাহলে এখানে সব কটারই আনসার তুমি কি পাচ্ছ? ফিমার পাচ্ছ। এখানে একটা জিনিস আমি লিখেছি দেখো একক হিসেবে, কারণ ফিমার একটা হাড় থাকে, ওয়ান সিঙ্গেল সিঙ্গেল হাড় থাকে, একটা বোন। যদি তোমাকে এখানে কোশ্চেন করে যে শুধু সবচেয়ে ভারী হাড়ে তোমার ফিমারটা অপশানে নেই, কিন্তু তোমার কি রয়েছে, তোমার এইখানে যে আমাদের যে পেলভিক গার্ডেল রয়েছে, পেলভিক এরিয়া থাকে, সেই পেলভিক বোন অপশন থাকছে, তাহলে তুমি পেলভিকও দিতে পারো, কিন্তু ওখানে অনেকগুলো হাড় মিক্সচার থাকে। নেক্সট কোশ্চেন আমি আসছি, মানবদের সবচেয়ে ছোট হাড় কোনটা?
Good evening Somnath. মানুষ সবচেয়ে ছোট হাড় এবার বলো যারা বলছিলে, একদম উত্তর কি? স্টেপিস, ইনকাস স্টেপিস ম্যালিয়াস আমাদের মধ্যকর্ণে থাকে, তা আমাদের স্টেপিস যেটা, সেটা হচ্ছে আমাদের সব থেকে ছোট হাড়। মানবদের সবচেয়ে হালকা হাড় কোনটা? লাইটেস্ট বোন, হালকা হাড় কোনটা? এটারও কিন্তু উত্তর হয়ে যাচ্ছে কি স্টেপিস, ঠিক আছে, উত্তর হয়ে যাচ্ছে এটারও স্টেপিস। মানবদেহের গঠনগতভাবে মানে স্ট্রাকচারালি দুর্বল এবং ভঙ্গুর অস্থি কোনটা? গঠনগতভাবে দুর্বল এবং ভঙ্গুর অস্থি কোনটা? অন্তঃকর্ণে থাকে না রাইকিশোরী, এটা মধ্যকর্ণে থাকে। হ্যাঁ, স্টেপিস মধ্যকর্ণে থাকে, অন্তঃকর্ণে থাকে না। উত্তর হবে দেখো নাসার অস্থি বা ন্যাজাল বোন। আচ্ছা, এখানে অনেক জায়গাতে অপশানে তোমাকে কলার বোনও দিয়ে থাকতে পারে, যদি কেউ অন্য এক্সামে দাও সিজিএল পিজিএল এ কলার বোন অপশান দিয়ে থাকে। কলার বোন হচ্ছে আমাদের যা আমাদের পেক্টোরাল গার্ডল যে ওপর পার্টটাতে থাকে যেটা কলার বোন। তো ব্যাপারটা হচ্ছে যে নাসার অস্থিটা খুব একটা ভাঙে না, কারণ ওটার ওপরে থাকে বলে, কিন্তু ভঙ্গুর টাইপের হয়। কিন্তু কলার বোন যদি তোমার সব থেকে ভেঙে যায় এরকম অস্থি কোনটা, তাহলে সেটা কলার বোন হবে, ঠিক আছে। এখানে তুমি দুটো অপশানই হয়, কিন্তু কোনখানে ইউজ হচ্ছে তার উপর ডিপেন্ড করছে। শরীরের সবচেয়ে শক্ত এবং কঠিন উপাদান কোনটি? শরীরের সবচেয়ে শক্ত এবং কঠিন উপাদান কোনটি? একদম হয়ে যাচ্ছে কি দাঁতের এনামেল, সবাই এটা জানো, দাঁতের এনামেল হচ্ছে সব থেকে কঠিন আমাদের এবং শক্ত। আচ্ছা, আমাদের যে এখন এই মুহূর্তে বলে দিই একটুখানি, WBSSC Group D, WBSSC Group D C এবং গ্রুপ এবং সিডি এর একটা কম্বো ব্যাচ এই মুহূর্তে চলছে, যেগুলো তোমরা এই মুহূর্তে অফার প্রাইসে 599, 799 এবং 899 টাকায় পাচ্ছ। এখানে কি কি পাচ্ছ? লাইভ রেকর্ডেড ক্লাস পাচ্ছ, যদি কেউ লাইভ করতে না পারো রেকর্ডিং পেয়ে যাবে, পিডিএফ পাবে, যা ক্লাসে হচ্ছে সেটাই পিডিএফ পাবে, টপিক ওয়াইজ টেস্ট থাকবে, পিডিএফ এর সঙ্গে তোমরা এক্সট্রা এমসিকিউ অবশ্যই পাচ্ছ বেশ কিছু করে, ফুল লেন্থ টেস্ট পাচ্ছ, যারা গ্রুপ সিতে তারা গ্রুপ সি পাবে, যারা গ্রুপ ডিতে তারা গ্রুপ ডি পাবে, এবং যারা কম্বো তারা দুটোই পাবে। এই হচ্ছে আমাদের পাচ্ছ। আর যদি কেউ তোমরা কন্ট্যাক্ট করতে চাও তাহলে এই 9593430522 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও। চলো নেক্সট কোশ্চেন হচ্ছে, হাড়কে পেশির সঙ্গে যুক্ত করে কোন গঠন কাজ করে? হাড়কে পেশির সঙ্গে যুক্ত করে কোন গঠন কাজ করে বলো কি হবে? এটা তো সবাই পারবে। বোন এবং মাসেলকে কি কানেক্ট করছে?
উত্তর হয়ে যাচ্ছে কি আমাদের টেন্ডন, টেন্ডন কানেক্ট করছে, যে বোন এবং মাসেলকে কে কানেক্ট করছে? টেন্ডন কানেক্ট করছে, সাদা যে জায়গাটা। নেক্সট কোশ্চেন সেরকম ভাবে হাড়কে হাড়ের সঙ্গে যুক্ত করে কোন গঠন? হাড়কে হাড়ের সঙ্গে কি যুক্ত করছে? লিগামেন্ট। নেক্সট হচ্ছে মানব দেহে মোট ক্রেনিয়াল নার্ভ বা করোটিক স্নায়ুর কটা সংখ্যা? সংখ্যা কটা? ক্রেনিয়াল নার্ভসের কটা সংখ্যা? 12 জোড়া, দুটো মিলিয়ে টোটাল 24টা। সুষুম্না স্নায়ু বা স্পাইনাল নার্ভসের সংখ্যা কটা? কত? 31 জোড়া, দুটো মিলিয়ে কি আছে 62টা। ঠিক আছে, সরি। মানব দেহের দীর্ঘতম পেশি কোনটা? একদম হয়ে যাচ্ছে কি সার্টোরিয়াস। আচ্ছা, এখানে অনেকের অনেক কনফিউশন থাকে, সার্টোরিয়াস নাকি গ্লুটিমাস ম্যাক্সিমাস, এটা থাকে, আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। এরপরে আসছে সবদেহে বড় পেশি কোনটা? লার্জেস্ট আর লংগেস্ট, লার্জেস্ট আর লংগেস্ট মাসল। এই কোশ্চেনটা নিয়ে অনেকেরই কনফিউশন থাকে, তাই না? তোমাকে যদি লার্জেস্ট মাসল জিজ্ঞাসা করে, লার্জেস্ট মাসল জিজ্ঞাসা করে, তখন সেটা হচ্ছে উত্তর হয়ে যাচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাস। কিন্তু যদি বলে দীর্ঘতম পেশি কোনটাতে সরু সুতোর মতন একটা হয়, সেটা কিন্তু হয়ে যাচ্ছে কি সার্টোরিয়াস, উরুতে থাকে। ওকে, মানবদের ক্ষুদ্রতম পেশি কোনটা? ক্ষুদ্রতম পেশি কোনটা? স্টেপিডিয়াস, কানে থাকছে স্টেপিডিয়াস, ঠিক আছে। আচ্ছা, মানবদের দীর্ঘতম স্নায়ু কোনটা? দীর্ঘতম স্নায়ু সায়াটিক স্নায়ু। সায়াটিক স্নায়ু হচ্ছে সব থেকে লংগেস্ট, সব থেকে দীর্ঘতম স্নায়ু। ক্ষুদ্রতম স্নায়ু কোনটা? ক্ষুদ্রতম স্নায়ু কোনটা? দেখো এখানে স্টেপিডিয়াস নার্ভ আমি লিখেছি, এবার এখানেও আমি আরেকটা বলছি, তোমরা অনেক সময় উত্তরে একটা জায়গা একটা পাবে, ট্রকলিয়ার নার্ভ বলে একটা অপশন পেতে পারো, ট্রকলিয়ার নার্ভ, যেটা কি, যেটা আমাদের করোটিক স্নায়ুর মধ্যে সবচেয়ে ছোট থাকে, ট্রকলিয়ার ক্ষুদ্রতম স্নায়ুতে। তো অপশন যেটা করবে দুটো দু পরিপ্রেক্ষিতে আলোচনা করা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে মানবদেহের মোট পেশির সংখ্যা কটা? মোট পেশির সংখ্যা কটা? টোটাল নাম্বারস অফ মাসেলস কত? উত্তর হয়ে যাচ্ছে কত? 639টা বা 640টা, যদি যেটা যে নাম্বারটা কাছাকাছি থাকবে তোমরা সেটা অপশনে দেবে। আচ্ছা, নেক্সট আসছি আমি প্রাপ্তবয়স্কদের মধ্যে মানুষের দেহে মোট অস্থির সংখ্যা কত? প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে অস্থির সংখ্যা কটা? উত্তর আছে 206টা একদম। নেক্সট হচ্ছে শিশুর দেহে মোট অস্থির সংখ্যা কটা?
একদম হয়ে যাচ্ছে কথা 300টা, 300টা। আচ্ছা, নেক্সট হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটা আয়তনের দিক থেকে? সবচেয়ে বড় অঙ্গ কোনটা আয়তনের দিক থেকে? স্কিন আমরা জানি। এটা তো তোমাকে বলে সবচেয়ে বড় অঙ্গ কোনটা, মানে বা এক্সটার্নাল অর্গান, এক্সটার্নাল অর্গান যদি কোশ্চেন করে বা বহির্, তোমার স্কিন হয়ে যাচ্ছে। আর যদি মানবদেহের ক্ষুদ্রতম অঙ্গ কোনটা, তাহলে কি বলবে? ক্ষুদ্রতম অঙ্গ কোনটা বলবে? তাহলে তুমি কি বলবে? পাইনিয়াল গ্রন্থি বা পিনিয়াল গ্রন্থি, এটা সেটা সবচেয়ে ছোট গ্ল্যান্ড, সেটাও সবচেয়ে ছোট গ্রন্থি মানে অর্গানও বটে। আচ্ছা, এখানে দেখো সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে কোনটা? এটা ত্বক। যদি বলা হয় দ্বিতীয় বৃহত্তম অঙ্গ, দ্বিতীয় বৃহত্তম অঙ্গ, তাহলে কি হবে? তাহলে কিন্তু তোমার লিভার হয়ে যাবে না, তাহলে লিভার হয়ে যাবে। কিন্তু যদি তোমাকে প্রশ্ন করে যে সবচেয়ে বৃহত্তম অঙ্গ শরীরের ভিতরে, ভেতরে প্রশ্ন করে, তখন বাইরে তো স্কিন থাকছে না, তখন কিন্তু লিভার হয়ে যাবে। আমি সেখানে আসছি। চলো, এই হচ্ছে লিভার। লিভার থেকে কি কি প্রশ্ন আসে দেখো। সব থেকে বড় অঙ্গ ভরের দিক থেকে, ভালো করে কোশ্চেন দেখো, ভরের দিক থেকে যদি আমি আগেরটা কোশ্চেন, তেরি কি হলো, ইন্টারনাল অর্গান কোনটা? এ তো আবার ঠিক হয়ে গেছে, দেখো হয়ে যাচ্ছে কি লার্জেস্ট, সবচেয়ে বড় এক্সোক্রাইন গ্ল্যান্ড কোনটা? লিভার। বা বৃহত্তম ইন্টারনাল অর্গান কত হয়ে যাচ্ছে আমাদের? লিভার। ঠিক আছে, নেক্সট যাচ্ছি আমরা হচ্ছে সবচেয়ে বড় এন্ডোক্রাইন গ্রন্থি কোনটা বা অন্তঃক্ষরা গ্রন্থি কোনটা? অন্তঃক্ষরা গ্রন্থি, এন্ডোক্রাইন গ্ল্যান্ড মানে হচ্ছে অন্তঃক্ষরা। এতক্ষণ তুমি শুধু গ্রন্থি পড়েছো, এক্সোক্রাইন গ্ল্যান্ডের মানে হচ্ছে বহিঃক্ষরা, এন্ডোক্রাইন মানে অন্তঃক্ষরা গ্রন্থি। তখন কি হয়ে যাচ্ছে আবার, যেটা তুমি জানো আমাদের থাইরয়েড গ্ল্যান্ড, সবাই জানি অন্তঃক্ষরা গ্রন্থি থাইরয়েড গ্ল্যান্ড। নেক্সট হচ্ছে সবচেয়ে ছোট এন্ডোক্রাইন গ্ল্যান্ড কোনটা? সেম ভাবে কি আছে মাথার উপরে, যেটা আমাদের ব্রেনে তিনটে গ্ল্যান্ড থাকে, পিনিয়াল গ্ল্যান্ড, হাইপোথ্যালামাস আর কি থাকে পিটুইটারি। তার মধ্যে পিনিয়াল গ্ল্যান্ড, যেখান থেকে মেলাটোনিন বেরোয়, আমাদের কি করে, আমাদের যে ঘুম জাগ্রত চক্র, যে সার্কাডিয়ান রিদম যেটা কন্ট্রোল করে, সেটার নাম হচ্ছে পিনিয়াল গ্ল্যান্ড। কোন গ্ল্যান্ডকে আমরা মিক্সড গ্ল্যান্ড বলবো বা ডুয়াল গ্রন্থি বলবো?
পিনিয়াল কোনটাকে আমরা মিক্স গ্ল্যান্ড বলবো বা ডুয়াল গ্ল্যান্ড বলবো বা মিশ্র গ্রন্থি বলবো? একদম হয়ে যাচ্ছে প্যানক্রিয়াস। প্যানক্রিয়াসের এন্ডোক্রাইন যে পার্ট থেকে বেরোচ্ছে ইনসুলিন, গ্লুকাগন, সোমাটোস্ট্যাটিন, আর যেটা তোমার আমাদের যে এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে আর এক্সোক্রাইন পার্ট থেকে বেরোচ্ছে কি বিভিন্ন উৎসেচক, এক্সোক্রাইন এন্ডোক্রাইন দুটোই। আচ্ছা, নেক্সট আসছি আমরা মানবদের সবচেয়ে দীর্ঘ রক্তনালী কোনটা? রক্তনালী বলো বা তুমি রক্তবাহ বলতে পারো, রক্তবাহ কি হয়ে যাবে? অ্যাওর্টা বা মহাধমনী, যেখান থেকে আমাদের হৃৎপিণ্ড থেকে রক্ত মানে ভালো রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ছে। আমাদের দুরকম ধমনী রয়েছে, মহাধমনী রয়েছে আর একটা ফুসফুসীয় ধমনী রয়েছে। ফুসফুসীয় ধমনী কিন্তু কি রক্ত বহন করে? কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন করে। কোনখান থেকে? হার্ট থেকে তোমার লাংসে, সরি লাংসে কিন্তু রক্ত বহন করে নিয়ে যায় কার্বন ডাই অক্সাইড রক্তকে ফুসফুসীয় ধমনী বা পালমোনারি অ্যাওর্টা। আর আর্টারি, আর মহাধমনী হচ্ছে সারা দেহে ভালো রক্ত ছড়িয়ে দিচ্ছে। মানবদেহের সবচেয়ে দীর্ঘতম শিরা কোনটা? দীর্ঘতম শিরা নিম্ন মহাশিরা বা ইনফেরিয়ার ভেনা কাভা। আমাদের যদি হিউম্যান বডি যদি এরকম হয় থাকে, জাস্ট ছবি দেখাচ্ছি, ওপর থেকে ওপরে শরীরে যে ওপরে পার্ট থাকে, ওপরে পার্ট থেকে দূষিত রক্তগুলো তোমার সুপিরিয়র মহাকাভা বা ঊর্ধ্ব মহাশিরা, আর নিচের থেকে নিম্ন মহাশিরা, এই দুটো পার্ট থেকে দূষিত রক্তগুলো আসে। তো নিম্ন মহাশিরা বা ইনফেরিয়ার ভেনা কাভা হচ্ছে আনসার। রক্তচাপের স্বাভাবিক পরিমাপ কত? স্বাভাবিক পরিমাপ কত? একদম হয়ে যাচ্ছে কত? 120/80 সিস্টোলিক ডায়াস্টোলিক চাপ, জানো সবাই। মানবদেহের সবচেয়ে দীর্ঘ অন্ত্র কোনটি? বা সবচেয়ে দীর্ঘ অন্ত্র কোনটি? উত্তর হয়ে যাচ্ছে কি ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইন। আচ্ছা, বৃহদান্তের দৈর্ঘ্য কত, যেটা আমাদের লার্জ ইন্টেস্টাইন থাকে? উত্তর হচ্ছে 1.5 মিটার। ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কত? 6 থেকে 7 মিটার। পাশে ফুটটাও দিয়ে দিয়েছে, কারণ ফুটও অনেক সময় পরীক্ষায় আসে। 22 ফুট মোটামুটি অ্যাপ্রক্স, একটু এদিক ওদিক হতে পারে, 7 মিটার থাকতে পারে, 7.2 দিতে পারে, এগুলো আমি অ্যাপ্রক্স ভ্যালু বলছি। মানবদেহের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত? যে ডাইজেস্টিভ আমাদের যে ট্র্যাক্ট রয়েছে, পৌষ্টিক নালী বা পুষ্টি নালী, তার দৈর্ঘ্য কত? সম্পূর্ণ পৌষ্টিক নালীর দৈর্ঘ্য হচ্ছে 9 মিটার, প্রায় 30 ফুট। আমি কিন্তু প্রায় বলছি, কারণ এগুলোর ভ্যালুটা একটু এদিক ওদিক হতে পারে। হ্যাঁ, 6 থেকে 7 এরকম অ্যাপ্রক্স। মানবদেহে অন্ননালী মানে হচ্ছে এই যে ইসোফ্যাগাস, ইসোফ্যাগাসের দৈর্ঘ্য কত? ইসোফ্যাগাস 25 সেন্টিমিটার বা 10 ইঞ্চি, 25 সেন্টিমিটার বা 10 ইঞ্চি অ্যাপ্রক্স।
দেখো এবার 9 মিটার দিয়েছে, এখানটা 10 মিটার, 9.5, একটু এদিক ওদিক কিন্তু হতেই পারে। নেক্সট কোশ্চেন যাচ্ছি আমি আমাদের এবার ব্লাড সিস্টেমের কিছু কোশ্চেন থেকে। প্রাপ্তবয়স্কদের দেহে মোট রক্তের পরিমাণ কত? প্রাপ্তবয়স্কদের দেহে মোট রক্তের পরিমাণ কত? উত্তর হচ্ছে 5 থেকে 6 লিটার। রক্ত কিরকম? রক্ত সারীয় প্রকৃতি, তাই তো? একজন সুস্থ ব্যক্তির রক্তে প্রতি 100 মিলিলিটারের হিমোগ্লোবিনের পরিমাণ কত? সুস্থ ব্যক্তির রক্তে প্রতি 100 মিলিলিটারে হিমোগ্লোবিন কত থাকে? 5 থেকে, এটা হচ্ছে পুরুষের 13 থেকে 17, নারীর 12 থেকে 15। আবার বলছি এগুলো সবকটাই কিন্তু তোমাকে যদি একটা ফিক্সড ভ্যালু দিয়ে দেয়, তোমাকে এখানে 13, 14 দিল বা 15 দিল পুরুষের ক্ষেত্রে, নারীর ক্ষেত্রে দিল হচ্ছে 13, তোমাকে সেটাকেই সিলেক্ট করতে হবে। এইগুলো সব অ্যাপ্রক্স ভ্যালু, কারণ ওঠানামা করে। আর আগেকার দিনে এই যে 13 থেকে 17 এত বেশি কিন্তু আমাদের ইন্ডিয়ানদের হয় না, তোমার যারা ককেশীয় বা আমেরিকান এদের ক্ষেত্রে। রক্ত জমাট বাঁধার সময় কত? ব্লাড ক্লটিং টাইম কত? ব্লাড ক্লটিং টাইম কত? হ্যাঁ, এই 14.5, 13.5 এগুলো অ্যাপ্রক্স ভ্যালু। তুমি আমাদের কলকাতাতেই যদি তুমি 4-5টা ল্যাবরেটরিতে গিয়ে ব্লাড টেস্ট করাও, দেখবে এক একজন তোমাকে এক একটা ভ্যালু নর্মাল বলবে, রেঞ্জটা আলাদা আলাদা হয়। 3 থেকে 8 মিনিট, এটা অনেক কোনো কোনো জায়গায় 4 মিনিট, কোনটা 5, এটা অ্যাপ্রক্সে 3 থেকে 8 মিনিটের মধ্যে হয়, এতক্ষণ লাগে না, যত কমে হয়। হৃৎপিণ্ডে প্রতি মিনিটে কবার স্পন্দিত হয়? হৃৎপিণ্ড, দেখো এই 3 থেকে 8 মিনিটটা কেন ভ্যালু দেওয়া রয়েছে, আবার বলছি এগুলো ভ্যালু অপশনের উপর নির্ভর করে। কারোর ব্লাড ক্লটিং এর জিনিসটা ভালো, ফ্যাক্টরগুলো ভালো আছে, কারোর ব্লাড ক্লটিং এর ফ্যাক্টরগুলো কম আছে, তার উপর ডিপেন্ড করে। গড়ে 72 বার, প্রতি মিনিটে গড়ে 72 বার স্পন্দিত হয়। আচ্ছা, মানবদের মোট নিউরনের সংখ্যা কত আনুমানিক? 86 বিলিয়ন, 86 বিলিয়ন হচ্ছে মোট নিউরনের সংখ্যা। কিডনিতে নেফ্রনের সংখ্যা কত? 10 লাখ, প্রায় 10 লাখ প্রতি কিডনিতে, দুটো কিডনি মেলালে হয়ে যাচ্ছে তোমার 20 লাখ, 20 লাখ। মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা কত? 37 ডিগ্রি সেন্টিগ্রেড, বা এটাকে তোমার কোথাও কোথাও 38 ডিগ্রি সেন্টিগ্রেড বলা হতে পারে, আর এটা 98.6 ডিগ্রি ফারেনহাইট, দুটোতেই দেওয়া রয়েছে। মানবদেহের শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক হার কত? 12 থেকে 16, কোথাও তুমি এটা 12 থেকে 15 পেতে পারো, কোথাও 14 পেতে পারো, অ্যাপ্রক্স 12 থেকে 16 বার পার মিনিট। আচ্ছা, আরবিসি এর লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন?
হচ্ছে প্রায় কত? 120 দিন হচ্ছে লোহিত রক্তকণিকার গড় আয়ু। ডাব্লিউবিসি রক্ত গড় আয়ু কতদিন? 10 থেকে 20 দিন, সামান্য কম বেশি হতে পারে। প্লেটলেট বা তোমার সরি রক্তপট্টিকা না, এটা অনুচক্রিকা, অনুচক্রিকার গড় আয়ু কতদিন? 8 থেকে 10 দিন। রক্তনালীতে রক্ত সঞ্চালন হতে কত সময় লাগে? রক্ত সঞ্চালন হতে কত সময় লাগে? প্রায় 20 সেকেন্ড, প্রায় 20 সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, আমার আজকে এতগুলোই কোয়েশ্চেন ছিল তোমাদের কাছে, মোটামুটি তোমাদের জন্য ভালো লেগে থাকে তাকে আবার এরকম আমি কিছু কোয়েশ্চেন নিয়ে আসবো, কমেন্টে জানাবে কেমন লাগলো সবাই। আর আরেকবার বলে দিচ্ছি, আমাদের গ্রুপ সি, ডি এবং কম্বো ব্যাচ চলছে দুটো মিলিয়ে। যদি কেউ এ ব্যাপারে কোনো রকম তোমরা জানতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে তোমরা একটু কন্ট্যাক্ট করে নিও। Thank you class, আজকে এত অবধি, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকো, গুড নাইট।